হ্যালো এভরিওয়ান, আমি সুধা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড ভিডিও ইউটিউবের গাইডলাইন মেনে অনেক আসে, তাই কিন্তু ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা ফুল দেখবে, আর ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ। চলো শুরু করা যাক। যেই সব ছেলেদের মনে অনেক কনফিউশন যে এত বড় হলেই বুঝি মজা আসে, এতটা লম্বা হলে বুঝি মজা আসে, তো আজকে তাদের জন্য এই ভিডিওটা। তোমাদের কিন্তু সবকিছু আজকে পুরোপুরিভাবে বের করতে চলেছি। কেন বলো তো? তোমাদের যে নিজেদের যে অহংকারটা আছে না, আমাদেরটা এত বড়, আমাদেরটা এত বড়, আমি তোমাকে এটা করতে পারবো, মানে পুরো মেল বক্স, পুরো কমেন্ট বক্স ভরে যায়। মানে সার একটা ভিডিওর নিচে কমেন্ট আসে, আমারটা এত বড়, আমারটা এত বড়, আমারটা এত বড়। তো আজকে বলতে চলেছি বড় হলে কি হয়। তো ভেবে নাও তোমার কিছু খারাপ হতে চলেছে। কেন বলো তো? ভিডিওটা পুরো শুনবে, না হলে কিন্তু বুঝতে পারবে না। চলো বলি। দেখো, যেই সব ছেলেরা বলো না আমাদেরটা এত বড়, আমাদেরটা এত বড়, তাদেরকে বলছি, যখন বউ বিয়ে হবে তখন বউয়ের সাথে যাবে, তখন না ওই একদিন দেখবে বড়তে করেছো, দুই দিন দেখবে বড়তে করেছো, যখন তোমার পার্টনারের লাগবে ব্যথা, সে যখন দেখবে না এর সাথে তো পারা যাচ্ছে না, দেবে এক পা দিয়ে, আর বললাম না কি দেবে, পুরো পেছনে পড়বে। কেন বলো তো? কয়দিন সহ্য করবে? একদিন, দুই দিন, তিন দিন, হয়তো এক বছর, 2 বছর, যখন তার বাচ্চা হয়ে যাবে তারপরে আর কিন্তু তোমার কথা শুনবে না। তাই জন্য বলছি, যারা ভাবো না আমরা এত বড় করব, এত বড় করব, স্টপ হয়ে যাও। সবার আগে বলি তোমাদের ইন্ডিয়ান ছেলেরা, ইন্ডিয়ান ছেলেদের 4 থেকে 5 থেকে 6 সব থেকে বেস্ট, 6ও বড়, 3 থেকে 5 সবচেয়ে বেস্ট, বুঝলে? আর আউট অফ ইন্ডিয়াতে সেখানেও হচ্ছে 5 থেকে 7, বুঝলে? তো শোনো কেন বলেছি, একটা রিসার্চ সেন্টারে অনেক দেশের থেকে ছেলেদের নেওয়া হয়েছে, সেখানে ইন্ডিয়ান ছেলেদেরও নেওয়া হয়েছে। তাদেরকে রিসার্চ করে দেখা গেছে যে ইন্ডিয়ান ছেলেদের 3 থেকে 5 এটা হচ্ছে সবচেয়ে বেস্ট। আউট অফ ইন্ডিয়াতে অনেক অনেক দেশে সেখানে হচ্ছে 5 থেকে 7। এবার যারা টল, যেই সব জায়গার মানুষেরা টল, তাদের মেয়েরাও টল, ছেলেরাও টল, তাদের কিন্তু 7-8 হলেও কোনো অসুবিধা নেই। এখন তোমাদের এই কথাটা বলার কারণ কি? কারণ কি জানো? ইন্ডিয়ান মেয়েরা 7-8 টল হয় না, খুব কম হয়। কিন্তু নর্মালি 5 থেকে 6 এরকম হয়, এর বেশি কেউই হয় না, এর থেকে কমই বেশি হয়। কোনো মেয়ে যদি 6 ফুট লম্বা হয়, তার ভেতরটাও কিন্তু বড় থাকবে, কিন্তু ইন্ডিয়ান মেয়েরা তো 6 ফুট হয়ই না, তাহলে কি করে হবে? হয়তো কোনো একজন দুইজন হয়ে যায়, হয় না এরকম না, হয়তো 10% হয়ে যায়। কিন্তু নর্মাল ইন্ডিয়ান মেয়েরা হয় 4 থেকে 5.5-এর মধ্যে। এর থেকে টল আর এর থেকে ছোট মানে তারা কিন্তু অনেক ছোট বড়। এবার যাদের হাইট হচ্ছে গিয়ে 4 থেকে 5.5, তাদেরও কিন্তু ভেতরের যে গভীরত্বটা আছে, ভেতরের যে গভীরত্বটা আছে সেটাও কিন্তু থাকবে 4 থেকে 5.5। এবার যেই ছেলেটার বড় 8, 9, যে ভাবছো আমি অনেক বড় করব, অনেক করব, সে যদি তাকে দেয় তখন কি হবে? তার ব্যথা লাগবে, তার ভেতরে ছিঁড়ে যাবে। সে কয়দিন সহ্য করবে? বেশি দিন সহ্য করবে না। পরে কি পড়বে? পেছনে পড়বে একটা কিক। কেন? সে বেশি দিন সহ্য করবে না। তাই আর কিন্তু তোমার কপালে হলো দুঃখ। তাই বলছি, বড়র কথা না ভেবে তোমরা ভাবো কি করে তোমার পার্টনারকে খুশি করতে পারবে। আর যাদের হবে এত বড়, তারা কিন্তু ডিপ করতেই পারবে না, তাদেরকে অল্প করে ছেড়ে দিতে হবে, ফলে তাদের মজা আসবে না। যদি ডিপই না হয় তাদের কিন্তু বাইরেও আসবে না। যদি বাইরেই না আসে শান্তি কিসে পাবে? কিছুতেই পাবে না। তাই বলছি, এই যে বড় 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 করো না, এটা বাদ দাও। এটা বাদ দিয়ে নিজেরা নিজেদের টাইমিংকে ভ্যালু দাও, নিজেরা নিজেদের পার্টনারের সাথে আউটারের দিকে ধ্যান দাও, তারা কিসে খুশি হয় সেটা দেখো। ওই ভেবে কোনো লাভ নেই, বুঝলে? তাই বলছি, যার যেরকম আছে সে সেরকম খুশি থাকো, আর খুশি রাখার চেষ্টা করো, ওইসব একদম মাথা থেকে ছেড়ে দাও। তো চলো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ইনফরমেটিভ লেগেছে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক হ্যাপি থাকো, বাই।